প্রিয় বন্ধুরা, এক হাফেজে কোরআন মেয়ে কোরআন পাক তেলাওয়াত করতে করতে সে কেন পশুতে পরিণত হল? শেষ পর্যন্ত এই মহিলার উপর আল্লাহর এত ভয়াবহ আজাব কেন এল? সে কোরআন মাজিদের তেলাওয়াত করার সময় কি ভুল করত? প্রিয় বন্ধুরা, সেই গুনাহ জানার জন্য আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই ঘটনাটি আমাদের জন্য শিক্ষণীয় ও ইবরতের একটি বাস্তব ঘটনা। বিশেষ করে আমাদের মা বোনদের এই ঘটনাটি অবশ্যই শোনা উচিত। বন্ধুরা, পাকিস্তানের এক দূরবর্তী এলাকায় আব্দুর রহমান তার স্ত্রী জান্নাত ও ১ বছর বয়সী মেয়ে নাফিসাকে নিয়ে বসবাস করত। আব্দুর রহমান খুবই নেক ও নরমদিলওয়ালা মানুষ ছিল। সে প্রতিদিন ফজরের নামাজের পর নদী থেকে মাছ ধরে আনত এবং সেগুলো বাজারে বিক্রি করে নিজের, স্ত্রীর ও মেয়ের পেট চালাত। আব্দুর রহমানের স্ত্রী জান্নাত ছিল খুবই লোভী ও কঠিন হৃদয়ের। একদিন আব্দুর রহমান তার স্ত্রীকে বলল, আজ আমার শরীরটা ভালো লাগছে না, ভাবছি আজ নদীর ধারে না গিয়ে বাড়িতেই একটু বিশ্রাম নিই। তার স্ত্রীর আগে মুখে বিটবিট করতে করতে বলল, কখনো তোমার মাথা ব্যথা, কখনো পেট ব্যথা, প্রতিদিন কাজ না করার অজুহাতই খোঁজো শুধু। আব্দুর রহমান শান্তভাবে বলল, না, আমি সত্যিই বলছি, আজ শরীরটা ঠিক লাগছে না। তার স্ত্রীর আগে বলল, ঠিক আছে, যেও না আজ, আমারও শরীর ভালো নেই। আমি আজ কোনো ঘরের কাজ করব না, শুধু বিশ্রামই নেব। তার স্বামী নরম স্বরে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, আমি কাজে চলে যাচ্ছি। আব্দুর রহমান নদীতে মাছ ধরার জন্য জাল ফেলল। যখন জাল টেনে তুলল, তখন তার চোখ সামনে একটি টুকরির দিকে গেল। সেখানে একটি শিশু মেয়ে ছিল। আব্দুর রহমান টুকরিটা নদী থেকে তুলে আনল। সে চারপাশে তাকিয়ে দেখল, কে যে এই শিশুটিকে এখানে ফেলে গেছে কিছুই বোঝা গেল না। সে ভাবল, আমি যদি এই শিশুটিকে বাড়ি নিয়ে না যাই, তাহলে ও এখানে মরে যাবে। শিশুটি জোরে জোরে কাঁদছিল। আব্দুর রহমান তাড়াতাড়ি নিজের বাড়ি ফিরে এল এবং স্ত্রীকে বলল, জান্নাত, তাড়াতাড়ি এসে দেখো আমি কি নিয়ে এসেছি। জান্নাত শিশুটির কান্নার শব্দ শুনে বলল, এই মেয়েটাকে কোথা থেকে তুলে এনেছ? কেন এই ঝামেলা ঘরে এনেছ? উপর থেকে তুমি আবার তাড়াতাড়ি ঘরে ফিরে এসেছ। এই নতুন বিপদ আবার কোথা থেকে নিয়ে এলে? কবে বাজারে যাবে, কবে টাকা আনবে? আব্দুর রহমান বলল, তোমার তো শুধু টাকার চিন্তা। এই ছোট নিষ্পাপ শিশুটাকে একবার দেখো, যাকে কেউ টুকরিতে রেখে নদীতে ভাসিয়ে দিয়েছিল। জান্নাত রাগে বলল, যার মেয়ে সে যদি ফেলে দিয়ে যায়, তুমি তাকে কেন ঘরে তুলে আনলে? আব্দুর রহমান বলল, তুমি কি বলছো এসব? আমি যদি ওকে না আনতাম, তাহলে কি মাছের খাদ্য হিসেবে নদীতে ফেলে রাখতাম? জান্নাত রাগে বলল, এই শিশুটাকে মাছ খাক বা কোনো পশু খাক, আমি এই বিপদকে আমার ঘরে কখনো রাখব না। আব্দুর রহমান স্ত্রীর কথা শুনে রাগে লাল হয়ে গেল। বলল, যথেষ্ট হয়েছে, আজ থেকে তোমার কোনো কথা আমি আর শুনব না। অনেক হয়েছে তোমার ইচ্ছেমতো চলা। এখন তুমি ভালো করে শোনো, এই শিশুটি এখন এই ঘরেই থাকবে। নাফিসার সঙ্গে আমরা একেও পালন করব। এই বিষয়ে আমার সঙ্গে আর কোনো কথা বলবে না। জান্নাত প্রথমবার তার স্বামীকে এমন রাগে কথা বলতে দেখে ভয় পেয়ে গেল এবং চুপচাপ থেকে শিশুটিকে ঘরে রাখার অনুমতি দিল। আব্দুর রহমান ভালোবেসে শিশুটির নাম রাখল ফাতিমা। সময়ের সঙ্গে সঙ্গে নাফিসা ও ফাতিমা দুজনেই বড় হয়ে গেল। একদিন ফাতিমা আব্দুর রহমানকে বলল। ফাতিমা বলল, আব্বু জান, আমি কি তোমার সঙ্গে নদীতে মাছ ধরতে যেতে পারি? আব্দুর রহমান তার মেয়ে ফাতিমার কথা শুনে হেসে ফেলল এবং বলল, কেন মেয়ে, তুমিও কি মাছ ধরা শিখতে চাও? ফাতিমা বলল, জি আব্বু জান, আমিও তোমার মতোই জেলে হতে চাই। আব্দুর রহমান বলল, বেটি, তুমি এখনও অনেক ছোট, এখন তুমি তোমার বোন আয়েশার সঙ্গে খেলো। যখন বড় হবে তখন আমার সঙ্গে যাবে। এমন সময় জান্নাত এসে বলল, যদি যেতেই চায় তাহলে তুমি ওকে সঙ্গে নিয়ে যাও না, তাতে তো তোমার কাজও তাড়াতাড়ি হয়ে যাবে। আব্দুর রহমান বলল, আমার নাফিসা আর ফাতিমাকে যদি কিছু শেখাতে হয়, আমি নিজেই শেখাব, তোমার চিন্তা করার দরকার নেই। জান্নাত ফাতিমাকে একটুও পছন্দ করত না, কিন্তু স্বামীর কারণে চুপ ছিল। একদিন হঠাৎই আব্দুর রহমানের মৃত্যু হল। নাফিসা ও ফাতিমা বাবার মৃত্যু সংবাদ শুনে কান্নায় ভেঙে পড়ল। জান্নাত তার মেয়ে নাফিসাকে বুকে জড়িয়ে বলল, বেটি, তোমার বাপের সঙ্গ আমাদের এতদিন পর্যন্তই ছিল, এখন তোমাকেই সাহস রাখতে হবে। নাফিসা কাঁদতে কাঁদতে বলল, আম্মা, এখন আমাদের ঘরের খরচ কেমন করে চলবে? আল্লাহ আমাদের মাথার ছাদটাই কেড়ে নিয়েছেন। জান্নাত বলল, ফাতিমা আছে না? ও এখন থেকে তার বাবার জায়গায় মাছ ধরে আনবে। ও তো তার আব্বুর কাছ থেকেই মাছ ধরা শিখেছে। ফাতিমা এই কথা শুনে কেঁদে বলল, হ্যাঁ হ্যাঁ আম্মা যান, কেন নয়, আমি আছি না, আমি নিজেই আব্বু জানের জায়গায় কাজ করব, আপনি চিন্তা করবেন না। জান্নাত বলল, যথেষ্ট, বাড়তি ভালোবাসা দেখানোর দরকার নেই। তুমিই যাবে কাজ করতে, আর কে যাবে? বাবার মৃত্যুর পর থেকেই ফাতিমার জীবন পুরো বদলে গেল।
জান্নাত তাকে দিয়ে ঘরের সব কাজ করাত, এমনকি মাছ ধরতে যাওয়া, নদী থেকে পানি তোলা সবই ফাতিমাকে করতে হতো। কিন্তু খাওয়ার সময় তাকে দিত বাসি আর অল্প খাবার। একদিন ফাতিমা নদী থেকে পানি আনতে গিয়ে তার বাবাকে মনে করে কান্নায় ভেঙে পড়ল। সে বলল, আব্বু জান, আপনি আমাকে ছেড়ে কেন চলে গেলেন? আমি আপনাকে খুব মিস করি। আজ বুঝতে পারছি এই ঘরে আপনি ছাড়া কেউই আমাকে ভালোবাসে না। আপনার মৃত্যুর পর আম্মা আমাকেও ঠিকমতো খেতে দেয় না। আমি নামাজ পড়ে প্রতিদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমার আব্বু জান আবার ফিরে আসে। এটা কি সম্ভব নয়? আমি কি করব? আপনি আমাকে একটা পথ দেখান। কিন্তু কোনো উত্তর আসে না। সে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এল। ফাতিমা ঘরে ঢুকতেই তার মা রেগে বলল, এসে গেল রাজকন্যা, নদী থেকে পানি আনতে এত সময় লাগে নাকি? ফাতিমা কাঁদতে কাঁদতে বলল, আম্মা, পানি ভরে কলস ভারী হয়ে যায়, তাই ধীরে ধীরে হেঁটে আসি যাতে পানি না পড়ে। তার মা বলল, থামো, তোমার বকবক বন্ধ করো। তুমি কোনো কাজই ঠিকমতো করো না, তার উপর এত খাও কেন? ফাতিমা বলল, আম্মা, আপনি তো আমাকে অর্ধেক পেটেরও খাবার দেন না, তার উপর বাসি খাবার খেতে হয়। এই কথা শুনে তার মা প্রচণ্ড রেগে গেল এবং বলল, আমার সামনে জবাব দাও, তোমাকে এমন শিক্ষা দেব যাতে তোমার মাথা ঠিক হয়ে যাবে। ফাতিমার মা তাকে প্রচণ্ড মারল, এমনকি তার মাথা থেকে রক্ত বের হয়ে এল। নাফিসা পাশেই বসে এই দৃশ্য দেখে হেসে ফেলল। পরের দিন ফজরের নামাজের পর ফাতিমা আল্লাহর সামনে কাঁদতে কাঁদতে দোয়া করল। তারপর কাঁদতে কাঁদতে নদীর ধারে চলে গেল। সেদিন যখন ফাতিমা নদীর ধারে পানি আনতে এল, সে তার জখম মাথা ধরে কাঁদছিল। এমন সময় নদীর পাশে দিয়ে এক আল্লাহভক্ত বুড়ো মানুষ আসছিলেন। তিনি ফাতিমাকে বললেন, বেটি, আমি কি একটু পানি খেতে পারি? ফাতিমা তাড়াতাড়ি কলস থেকে পানি নিয়ে এল এবং সেই আল্লাহওয়ালা বুড়ো মানুষটিকে পানি খাওয়াল। পানি খাওয়ার পর আল্লাহওয়ালা বুড়ো লোকটি ফাতিমার মাথায় হাত রেখে বললেন, বেটি, তুমি খুব ভালো মেয়ে, তুমি আমাকে পানি খাইয়েছ, এর বিনিময়ে আমি তোমাকে কিছু দিতে চাই। ফাতিমা বলল, আমাকে কিছুই লাগবে না। বৃদ্ধ লোকটি বললেন, বেটি, তোমার কি কোনো কিছুরই দরকার নেই? ফাতিমা বলল, না, আমার আব্বু জান আমাকে শুধু এটুকুই শিখিয়েছিলেন যে আমাদের কারো সাহায্য করতে হবে কোনো লোভ ছাড়াই। ফাতিমার কপাল থেকে রক্ত পড়তে দেখে বৃদ্ধ লোকটি বললেন, বেটি, তোমার কপালে কি হয়েছে? এই কথা শুনে ফাতিমা আবার কেঁদে উঠল এবং তার সব কষ্টের গল্প সেই আল্লাহওয়ালা বুড়ো মানুষটিকে বলল।
ফাতিমা বৃদ্ধ আল্লাহওয়ালাকে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি খুব কষ্টে আছি। বৃদ্ধ লোকটি বললেন, বেটি, চিন্তা করো না, আল্লাহ তায়ালা নেক বান্দাদের সাথেই থাকেন। এই নদীর পাশে আমার একটি ছোট কুড়ে ঘর আছে, আমি সেখানেই থাকি। তোমার ঘটনা শুনে আমার খুব কষ্ট হল। তোমার মা তোমার প্রতি এত জুলুম করে। বৃদ্ধ আল্লাহওয়ালা বললেন, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আজ থেকে যেই তোমার চোখে অশ্রু আনবে, যে তোমাকে কষ্ট দেবে বা দুঃখ দেবে, যে তোমার কান্নার কারণ হবে, তার গলা থেকে মানুষের শব্দ নয়, সবসময় শুকরের মতো শব্দ বের হবে। আর আল্লাহ তায়ালা তোমার কণ্ঠে এমন এক তাসির প্রভাব দেবেন, যখনই তুমি কোরআন তেলাওয়াত করবে, যখনই তুমি কোরআন খুলে পড়বে, তোমার তেলাওয়াত শুনে মানুষ তাদের সব দুঃখ ভুলে যাবে। এত কথা বলে সেই আল্লাহওয়ালা বুড়ো মানুষটি নিজের পথে ফিরে গেলেন। আর ফাতিমাও নিজের পথে নিজের ঘরের দিকে রওনা হল। পথে যেতে যেতে তার মনে হল, সে কোরআন পড়ুক, তেলাওয়াত করুক। যেই মুহূর্তে সে মুখ খুলল, তার মুখ থেকে কোরআনের তেলাওয়াত বের হতে শুরু করল। সে নিজেই নিজের তেলাওয়াত শুনে অবাক হয়ে গেল। চারপাশের সব পাখি তার তেলাওয়াত শুনে চুপচাপ মগ্ন হয়ে পড়ল। সবাই যেন নিজেদের দুঃখ ভুলে যাচ্ছিল। যখন ফাতিমা বাড়ি ফিরে এল, তার মা রেগে বলল, এসে গেলে রাজকন্যা, কোথায় এত দেরি করলে? ফাতিমা হেসে বলল, আম্মা, আজ নদীর ধারে এক আল্লাহওয়ালা বুড়ো মানুষকে পেয়েছি। তিনি আল্লাহর খুব ইবাদতগার বান্দা। তিনি যদি মাটিতে হাত দেন, সেটাও সোনা হয়ে যায়। এই কথা শুনে তার মা বলল, কি আজে বাজে কথা বলছ? এমনও কি হতে পারে নাকি? যাও, গিয়ে ঘরের কাজ করো, দেখো ঘর সব নোংরা পড়ে আছে। ফাতিমা রান্নাঘরে গিয়ে বাসন ধোয়া শুরু করল। বাসন ধুতে ধুতে তার হাত থেকে একটি কাচের গ্লাস পড়ে ভেঙে গেল। যেইমাত্র গ্লাস ভাঙল, তার বোন পাশে দাঁড়িয়েছিল। সে সঙ্গে সঙ্গে ফাতিমার মুখে চড় মারল। ফাতিমা কেঁদে উঠল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। যেইমাত্র তার চোখে অশ্রু এল, তার বোন নাফিসা, যে তাকে মেরেছিল, তার গলা থেকে মানুষের শব্দ হারিয়ে গেল। এবং এখন যখনই সে কথা বলার চেষ্টা করছিল, তার মুখ থেকে শুকরের শব্দ বের হচ্ছিল। এটা দেখে তাদের মা হতভম্ব হয়ে গেল। সে ফাতিমাকে বলল, বলো, তুমি আমার মেয়ের সঙ্গে কি করেছ?
ফাতিমা বলল, আম্মা, আজ নদীর ধারে এক আল্লাহওয়ালা বুড়ো মানুষ আমাকে পেয়েছিলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে যখনই আমাকে কষ্ট দেবে, আমার অশ্রু তার কারণে পড়বে, তখন তার গলা থেকে মানুষের বদলে শুকরের শব্দ বের হবে। এই কথা শুনে তার মা চুপ করে গেল। কিন্তু তারপরও সে তার স্বভাব বদলাতে পারল না। সে এবার আর মারল না, কিন্তু ফাতিমাকে বাড়ি থেকে বের করে দিল। ফাতিমা বাইরে এসে এক গাছের নিচে শুয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে কোরআন পাক তেলাওয়াত শুরু করল। যেইমাত্র সে তেলাওয়াত শুরু করল, সে নিজের সব দুঃখ ও কষ্ট ভুলে গেল। তার কণ্ঠস্বর ভেসে গেল দূরের এক রাজপুত্রের কানে। রাজপুত্র সেই তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে গেল এবং ফাতিমার পিছু পিছু তার ঘর পর্যন্ত চলে এল। এদিকে জান্নাত ফাতিমাকে আবার ঘরে নিয়ে গিয়েছিল। রাজপুত্র এসে দরজায় কড়া নাড়ল। ভিতর থেকে জান্নাত দরজা খুলে বাইরে এল। রাজপুত্র বলল, এখানে কে কোরআন তেলাওয়াত করছিল? তার কণ্ঠের টানে আমি এখানে চলে এসেছি। আমি সেই কণ্ঠে মুগ্ধ হয়ে গেছি। বলুন, কে সেই মেয়ে যে এত সুন্দর কণ্ঠে আল্লাহর কালাম পড়ছে? রাজপুত্রের কথা শুনে জান্নাত বলল, এই কণ্ঠ আমার মেয়ে নাফিসার। আল্লাহ ওকে এত সুন্দর কণ্ঠ দান করেছেন। রাজপুত্র শুনে বলল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আপনি যা চাইবেন আমি সব দিতে রাজি। যত ধনসম্পদ চান আমি উজাড় করে দেব। আপনি শুধু আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিন। এই কথা শুনে জান্নাত রাজি হয়ে গেল। সে তার মেয়ে নাফিসার বিয়েতে হ্যাঁ বলল। কিন্তু নাফিসার তো গলা শুকরের মতো ছিল, খুবই খারাপ শোনাত। যখন বিয়ের সময় ঘনিয়ে এল, রাজপুত্রের বাবা বললেন, আমি আপনার মেয়ের কণ্ঠ শুনতে চাই, দেখি তো সে কেমন করে তেলাওয়াত করে। এই কথা শুনে জান্নাত ও তার মেয়ে নাফিসা ভয় পেয়ে গেল, কারণ আজ তাদের আসল চেহারা প্রকাশ পেয়ে যাবে। রাজপুত্রের বাবার কথা শুনে নাফিসা কাঁদতে কাঁদতে এক কাগজে সব সত্য লিখে ফেলল এবং মা মেয়ের এত বড় মিথ্যা প্রকাশ পেয়ে গেল। তাদের দুজনকেই গ্রেপ্তার করা হল। ফাতিমা এই সব দেখল নিজের চোখে। ফাতিমা এই পুরো দৃশ্য নিজের চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সে এগিয়ে এসে রাজপুত্রের বাবার পায়ে পড়ে গেল এবং নিজের মা ও বোনের পক্ষ থেকে ক্ষমা চাইতে লাগল। সে বলল, যদি কাউকে গ্রেপ্তার করতে হয়, শাস্তি দিতে হয়, তাহলে আমাকে দিন। এইসবের দায় আমার, কারণ কোরআনের তেলাওয়াত অন্য কেউ নয়, আমি নিজেই করেছিলাম। রাজপুত্র যখনই আমার বোনকে দেখত, সে শুধু মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকত। আর অন্যদিকে আমি আমার সুমধুর কণ্ঠে আল্লাহর কালাম তেলাওয়াত করতাম। বাদশাহ বললেন, যদি এমন হয়, তাহলে আজ এখানেই সবার সামনে তুমি কোরআন তেলাওয়াত করো। যেইমাত্র ফাতিমা কোরআন পাক তেলাওয়াত শুরু করল, সবার রাগ থেমে গেল। সবাই মুগ্ধ হয়ে শুনতে লাগল। তার তেলাওয়াত শুনে সবাই আবেগে আপ্লুত হল। এমনকি রাজপুত্রের বাবা, সেই বাদশাহ, বললেন, আমি তোমাদের সবাইকে এক শর্তে মাফ করব, যদি তোমরা তোমার মেয়ে ফাতিমার বিয়ে আমার একমাত্র রাজপুত্রের সঙ্গে দিয়ে দাও। এই কথা শুনে ফাতিমার মা হাত জোড় করে নিজের মেয়ে ফাতিমার কাছে ক্ষমা চাইলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, বেটি, আমাকে আর তোমার বোনকে মাফ করে দাও। আমরা তোমার ওপর অনেক জুলুম করেছি, তোমার প্রতি অন্যায় করেছি। আজ তুমি আমাদের ও তোমার বোনের প্রাণ বাঁচিয়েছ। আজ আমাদের সম্মানের খাতিরে এই বিয়েতে রাজি হয়ে যাও। ফাতিমা নিজের মাকে ক্ষমা করে দিল এবং রাজপুত্রের সঙ্গে বিয়েতে রাজি হল। ফাতিমা ও রাজপুত্রের বিয়ে সম্পন্ন হল। ফাতিমা পেল এক সুন্দর স্বামী ও এক ভালোবাসাময় ঘর। সে সেখানে রাজকন্যার মতোই জীবন কাটাতে লাগল। তার চারপাশে সবসময় দাসী চাকররা ঘুরে বেড়াত। প্রিয় বন্ধুরা, দেখলেন তো আল্লাহর কালামে কত বরকত রয়েছে। যে মানুষ আল্লাহর কালাম পড়ে, সে নিজের সব দুঃখ, সব কষ্ট ভুলে যায়। আর যে মানুষ কষ্ট দেয়, আল্লাহ তার বিচার এমনভাবেই করে দেন। যদি আপনাদের জীবনেও কোনো দুঃখ বা কষ্ট থাকে, তাহলে এই কোরআন খুলে পড়ুন। বিশ্বাস করুন, আপনি আপনার সব গম, সব দুঃখ ভুলে যাবেন। প্রিয় বন্ধুরা, যদি এই ঘটনা ভালো লেগে থাকে, তাহলে আপনার পরিবার, বন্ধু ও আত্মীয়দের মাঝে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখুন, আল্লাহু আকবার। শুকরিয়া।